দুর্গাপুরে এসেছি। দুর্গাপুরের জমি ধান ঠিকই আছে, তবে প্রচুর পরিমাণে আগাছা হয়েছে। সেটা হচ্ছে ওই শাপলা ফুলের গাছ হয়েছে। তো এটা কি এই মুহূর্তে নিড়িয়ে দেওয়া উচিত কি না জানাবেন স্যার এবং ম্যাডামরা। যে এখন তো এই যে হচ্ছে জমির বর্তমান পরিস্থিতি, প্রচুর পরিমাণে শাপলা ফুলের যে আগাছাটা সেটাই ভরে গেছে জমি। তা এই মুহূর্তে কি পরিষ্কার করে দেওয়া উচিত, অর্থাৎ নিড়িয়ে দেওয়া উচিত, নাকি আরও কিছুদিন পরে, সেটা জানাবেন। এই যে প্রতিটি প্লট।